এটা ঢাকায় চাকরি করে, সুন্দর মেয়ে, শর্ট ডিভোর্স, উপসের বাসা, চাকরি করে ঢাকাতে। এটাও সুন্দর মেয়ে, শর্ট ডিভোর্স, ছাড় ছাড়া হয়ে গেছে।
তুফান ভাই, আমাদের আসলে দেশে এবং বিদেশে চিনে অনেকে ডিভোর্সি, শর্ট ডিভোর্সি বা এরকম বাচ্চা আছে বাচ্চা নাই এরকম মেয়ে খুঁজে। তো আপনার কাছে কি ভালো কোনো পাত্রী আছে কিনা এরকম?
আছে আছে অনেক পাত্রীর আছে। এটা যেমন শর্ট ডিভোর্স, চাকরি করে, আর বাড়ি হচ্ছে নজিপুর বাসা।
আচ্ছা আচ্ছা,
আর এই এই পাত্রীর বাসা হচ্ছে নবাবগঞ্জ হাই স্কুলের শিক্ষক, পাত্রী, শর্ট ডিভোর্স, একটা বাচ্চা আছে। এটা ঢাকা থেকে কালকে এসে চলো, প্রোগ্রাম করেছি। মেয়েটাও শর্ট ডিভোর্স, খুবই সুন্দর মেয়ে, এখন দেখানো হয়েছে, ওরা আমাকে জানাবে কি খবর। একবারে পাবনা, দুটো বাচ্চা আছে, শর্ট ডিভোর্স। এটার বাড়ি মান্দা ফেরঘাটে বাসা, শর্ট ডিভোর্স। এটা বিশেষ কলেজের টিচার, শর্ট ডিভোর্স, ছাড়া ছাড়া হয়ে গেছে, একটা বাচ্চা আছে। এটা বাপের একটা মেয়ে, উপসরে বাসা, শর্ট ডিভোর্স। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। এটা চাকরি
ফার্স্ট ফার্স্ট মানে ফার্স্ট।
চাকরি করে, এটা ঢাকায় চাকরি করে, সুন্দর মেয়ে, শর্ট ডিভোর্স, উপসের বাসা, চাকরি করে ঢাকাতে। এটাও সুন্দর মেয়ে, শর্ট ডিভোর্স, ছাড় ছাড়া হয়ে গেছে। এটাও রাজশাহী বাসায়, ঢাকায় চাকরি করে, মা বিটি, ছাড় ছাড়া হয়ে গেছে, এদেরও বিয়ে শাদী দিই। এটাও যেমন শর্ট ডিভোর্স, ব্যাংকের অফিসার, বাড়ি বাগা, ব্যাংকের চাকরি করে। এটাও এক অফিসারের মেয়ে, রেলওয়ের অফিসারের মেয়ে, শর্ট ডিভোর্স, বাবা পোস্টালে চাকরি, মা পোস্টালে চাকরি করে, এদেরও সব লাগাচ্ছি, বহু আছে। আমি ঘটক তেলে করি পঁয়ত্রিশ বছর থেকে, আপনাদের দোয়াই আমি সাকসেস, অনেক বিয়ে শাদী দিই। মাসে হয় দুইটা তিনটে হয়, এমন মাসে একটা হয়, এমন মাসে হয়ও না, এটা তো খুব কঠিন কাজ।
আচ্ছা, এই যে আপনার এই শর্ট ডিভোর্স অথবা বিবাহিত বা অবিবাহিত মেয়েদের বিয়ের জন্য আপনার সাথে যদি সারা বাংলাদেশ থেকে অথবা বিদেশ থেকে কেউ আপনার সাথে যোগাযোগ করে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে তাদেরকে কি করা লাগবে?
এই অনলাইনে হোয়াটসঅ্যাপে ছবি বায়োটা পাঠাই, বিকাশ আছে, বিকাশ নম্বর দিই, বিকাশে আমাকে টাকা দিলে কন্ট্যাক্ট করে আবার ছবি পাঠাই, আমার হোয়াটসঅ্যাপ আছে, কাজ করি, কোনো অসুবিধা নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহীর তথা বাংলাদেশের এক নম্বর ঘটক আমাদের তুফান ভাই, তার সঙ্গে আমাদের আজকে হঠাৎ দেখা হয়ে গেল। তো আমাদের অনেক কিছু দেখতে পেলাম যে আসলে পাত্রপাত্রী হিউজ পরিমাণ তার অফিস আছে, আমরা এর আগেও দেখাইছি যে হিউজ পরিমাণ পাত্রপাত্রী তার কাছে আছে। তো যারা বাংলাদেশে এবং দেশের বাইরে থেকে তার সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ডিসপ্লের উপরে যে ফোন নাম্বারটি দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপ।